সিরিয়াসলি বলছি, যদি ওয়ার টু এর ট্রেলার ভালো না হয়, সেই মানের না হয়, তাহলে কিন্তু কোথাও গিয়ে নর্থ ইন্ডিয়াতেও কিন্তু রাজত্ব করতে পারে কে না রজনীকান্ত। নর্থ ইন্ডিয়াতে রাজত্ব কিন্তু করতে পারে কুলি। সো হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো কুলিকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে ওয়ার টুকে নিয়েও কিন্তু কিছু কথা থাকবে। তো কুলি কুলি অবশ্যই সাউথ ইন্ডিয়াতে তো একটা ব্যাপক রেসপন্স ক্রিয়েট করবে, এত ভালো কাস্টিং আছে এবং এখানে রজনীকান্ত একাই একশো, তাকে দেখে মানুষ হলে আসবে। তো সেক্ষেত্রে দু একদিন আগে সান পিকচার্স কিন্তু একটা জিনিস পোস্ট করে দিয়েছে, অলরেডি অলরেডি কিন্তু নর্থ ইন্ডিয়াতে কুলির ডিস্ট্রিবিউশন কারা করবে, নর্থ ইন্ডিয়াতে কিন্তু কিন্তু কুলির ডিস্ট্রিবিউশন কিন্তু করবে পেন মারুধর, এবং তারা এর আগে যে কটা ছবি ডিস্ট্রিবিউট করেছে নর্থ ইন্ডিয়াতে বেসিক্যালি কিন্তু ব্যাপক একটা ম্যাসিভ লেভেলে কিন্তু রেসপন্স পেয়েছে এবং আমি শিওর কুলিও কিন্তু সেই লেভেলে কিন্তু কোথাও গিয়ে রেসপন্স পাবে নর্থ ইন্ডিয়াতে। যদি ওয়ার টু এর ট্রেলার ভালো হয় তাহলে কিন্তু ওয়ার টু এবং কুলির মধ্যে একটা ম্যাসিভ লেভেলে কিন্তু রেসপন্স আমরা একটা দেখতে, মানে একটা ক্ল্যাশ কিন্তু কোথাও গিয়ে দেখতে পাই। এবং এই প্রথমবার আমির খান এবং রজনীকান্তকে আমরা একই ফ্রেমে ওই পার্টিকুলার ভিডিওটার মধ্যে কিন্তু দেখলাম। তো সেক্ষেত্রে দেখা যাক এই কুলির স্টর্মটা কতটা ভয়ঙ্কর হয় এবং সেকেন্ড অফ অগস্ট কিন্তু এটার একটা ট্রেলার কিন্তু আসতে চলেছে, ওয়ার টু এর ট্রেলার আসবে এবং তারপরেই কিন্তু কুলি ট্রেলার আসবে। এবং কুলি ট্রেলারের যে ব্যাকগ্রাউন্ড স্কোরটা আমি শুনলাম যে অনিরুদ্ধ যে মানের বানিয়েছে, যে কোয়ালিটি বানিয়েছে, সেটা সত্যি বলতে ভয়ঙ্কর লেভেলের। মানে অনিরুদ্ধ বিজিএমে যা তার যে স্ট্যান্ডার্ডটাকে যেভাবে পর দিনের পর দিন দিনের পর দিন বাড়িয়ে যাচ্ছে না, সেটা সত্যি বলতে দারুণ লাগছে। এবং জানি না কেমন হবে, বাট স্টিল কুলির জন্য আমি প্রচন্ড কিন্তু এক্সাইটেড। এবং বিশেষ করে লোকেশের ছবি, আমির খান আছে, জাস্ট আমি জাস্ট ওয়েট করতে পারছি না এই পার্টিকুলার প্রজেক্টের জন্য। সো দেখা যাক কেমন হয়। But War two versus Coolie North ইন্ডিয়াতেও কিন্তু একটা বিরাট বড় ক্ল্যাশ হবে, এটুকু তারা কনফার্ম করে দিল। এবং নর্থ ইন্ডিয়াতে একটা ম্যাসিভ লেভেলের ডিস্ট্রিবিউশন কিন্তু হবে ওয়ার আমাদের কুলির। সো তোমাদের কি মতামত এই বিষয়টাকে নিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।